পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদেরকে জানান দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা আলা হুদান মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিনরাই হচ্ছে কামিয়াব, মুমিনরাই হলো সফল, মুমিনরাই হলো একমাত্র সফল। কেমন সফল? মুমিনরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে নয়, যারা প্রকৃত অর্থে মুসলমান হবে, যারা নবীর উম্মত হবে, যারা পরিপূর্ণ মুসলমান হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তারা শুধু দুনিয়াতেই যে তারা সফল কাম হবে এ পর্যন্তই তাদের সীমাবদ্ধ নয়। আমি আল্লাহ দুনিয়াতেও তাদেরকে উচ্চ মাকাম দিব, আখিরাতেও আমি আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মাকাম দিয়ে দিব। সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, মুমিনরা সবসময় সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কখনোই পরাজিত করেন না, মুমিনদেরকে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারিয়ে দেন না। এই জন্য বন্ধুগণ, ভাইয়েরা আমার, দুনিয়ার বুকে সবচেয়ে যত বড় নাস্তিক আস্তিক বলেন না কেন, তাদের চেয়েও সবচেয়ে ইসলামের ষড়যন্ত্রের বিপক্ষে সবচেয়ে যারা বেশি ভূমিকা রাখে তাদের নাম কি চিল্লায় বলেন? মুনাফিক। আরে বলো, কথা বলেন, তাদের নাম কি? তাদের নাম হলো মুনাফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 14 নম্বরে আল্লাহ তাআলা এদের অবস্থা বর্ণনা করছেন, মুনাফিকরা কেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন মুনাফিকরা ওই সমস্ত মানুষ, ওই সকল মানুষ, কারা তারা হলো মুনাফিক, যখন এই মুনাফিকরা যখন মুমিনদের কাছে আসে, দ্বীনের কাছে আসে, দ্বীনের পথে আসে, দ্বীনের কাজের মধ্যে শামিল হয়, এরা তখন বলে আমরা তো তোমাদের মধ্যে আছি, আমরা মুমিন। আমরা কি?
যখন মুমিনদের কাছে আসে তখন বলে আমরা তোমাদের দলে আছি। কাদের দলে? কথা বলেন না কেন? আমরা তোমাদের দলে আছি। আবার যখন কাফেরদের কাছে, বেদিনদের কাছে চলে যায়, বেদিনদের দলের কাছে যখন তারা শামিল হয়, উল্টা দিকে যখন তারা চলে যায়, কাফেরদেরকে, বেদিনদেরকে, কাফেরদেরকে যে বলে আমরা তো তাদের সাথে তামাশা করতে গিয়েছিলাম, অতএব চিন্তার কোনো কারণ নেই, আমরা তোমাদের দলেই, আমরা তোমাদের দলেই আছি। এই জন্য ভাইয়েরা আমার, দুনিয়ার বুক ইসলামের ষড়যন্ত্রের পিছনে সবচেয়ে যারা বেশি ভূমিকা রেখেছে তাদের নাম কি? আবার বলেন, মুনাফিক। তাদের নাম হলো মুনাফিক। এই জন্য মুনাফিকরা যখন মুমিনদের কাছে আসে বলে আমরা তোমাদের দলে আছি, আবার যখন কাফেরদের দলে, শয়তানের দলে যায়, অর্থাৎ কাফেরের দলে যায়, তখন বলে আমরা তোমাদেরই সাথে আছি। সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই মুনাফিক দুনিয়ার বুকে রাসূলের যুগে ছিল, বিষয়টা এমন নয়। এই মুনাফিক দুনিয়ার শুরুতে ছিল, কিয়ামতের আগ পর্যন্ত এই মুনাফিক থাকবে, ঠিক কিনা মুসলমান? কিয়ামতের আগ পর্যন্ত থাকবে এই মুনাফিক। এই মুনাফিক কিয়ামতের আগ পর্যন্ত এই মুনাফিকরা ইসলামের ক্ষতি করবে, ইসলামের বাস দিবে। কথা বলেন না কেন? আবার টুপি পরে মসজিদে আসবে। কি পরে? আবার টুপি পরে মসজিদে আসবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদেরকে এই মুনাফিক থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এই মুনাফিকদের থেকে আপনাকে আমাকে দূরে সরে আসতে হবে। মুনাফিকদের সাথে কোনো সম্পর্ক, মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ভাইরা আমার। মুনাফিকের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আয়াতুল মুনাফিকি থালাসুন। আল্লাহর নবী বলেন মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? আরে কয়টি কথা বলেন? ইদা হাদ্দাদা কাযাবা। মুনাফিকের সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো এরা সবসময় মিথ্যা কথা বলে, ঠিক কি না ছিলে বলেন? এরা সবসময় মিথ্যা কথা বলে, খেয়াল করবে। নামাজ পড়ার পরও মিথ্যা কথা বলবে, বাহিরে গিয়ে এমন এমন ঘটনা বানায় বানায় বলবে, মনে হবে যেন ওরে বাবা, এ মনে আল্লাহর আসমান থেকে প্রেরিত, কেবল বাংলাদেশে পদ্মা পুকুরে আইছে দাঁড়াইছে। কথা বলেন না কেন? এরকম মনে হবে, মনে হবে যেন এর মতো ভালো মানুষ পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। এবারে মাঝে মাঝে মনে হবে।
দুই নম্বর হলো আল্লাহর নবী বলেন ওয়াইদা ওয়াদা আখলাফা। দুই নাম্বার হলো যে কি করে, যে যার কাছে ওয়াদার খেলাফ করে, যে কথা বলে সেই কথা ঠিক নেই। কি ওয়াদা করলে ওয়াদা ঠিক রাখে না, কি রাখে না? এটা হলো মুনাফিকদের কৃষ্টি কালচার। ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা ওয়াদা দিত আমরা আসি আগায় যান, আর পিছন থেকে ভেগে যেত। কি বাড়ি সুন্দর বউ আছে, হ্যাং আছে ত্যাং আছে বলে কি হয়ে যেত, পালায় যেত। শুধু পালায় যায় এরা ক্ষান্ত হয়ে যেত না, এরা পিছনে পিছনে ষড়যন্ত্র করত। যদি কেউ ইসলামের পথে হাঁটতো তাকেও বারণ করতো যে ওই পথে যেও না, জীবন ধ্বংস হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। যে ওই পথে তোমরা যেও না। তিন নাম্বার হলো ভাইরা আমার, আল্লাহ নবী বলেন যার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, আজকের আমাদের সমাজে আমানতদারিতা আমরা কয়জনে বুঝি বলেন? হ্যাঁ, আমানত আছে? হ্যাঁ, আমানতদারিতা আছে? আজকে আমাদের সমাজে আমানতদারিতা নেই। এটাও মুনাফিকের আলামত। শুধু নামাজ পড়লে আর কপাল ঠেকাই দিলে হবে না, মসজিদে এসে এটাও বুঝতে হবে। শুধু এসে নামাজে দাঁড়ালাম আর আল্লাহর জিকির করলাম আর মাঝে মাঝে একটু তাবলেগে গেলাম, এটা মনে হয় মুসলমান হয়ে গেছে। না রে বাপু, অত সহজ নয় মুসলমান হওয়া। মুসলমান হওয়ার জন্যে তোমাকে অনেক মুজাহাদা, অনেক শ্রম দিতে হবে, তোমাকে অনেক কষ্ট করতে হবে তোমাকে। সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আল্লাহ বলছেন যে তোমরা এই কৃষ্টি কালচার থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এই মুনাফিকের স্বভাব নিয়ে আমাদেরকে চলা যাবে? কথা বলেন, চলা যাবে? আজকে বাংলাদেশের সবচেয়ে এই ইসলামের ক্ষতির জন্য ভূমিকা রেখেছে কারা বলেন তো? হ্যাঁ, মুনাফিক, তাই না? কথা বলেন না কি? সবচেয়ে ভূমিকা রেখেছে মুনাফিক। কি ভূমিকা রেখেছে আজকে মুনাফিকেরা? এরা সামান্য টাকার লোভে, সামান্য ক্ষমতার লোভে আল্লাহর দ্বীনকে দাবায় দিচ্ছে, দাবায় দিচ্ছে। কি আল্লাহর দ্বীনকে সরায় দিচ্ছে। কিভাবে সরায় দিচ্ছে? যে আলেমদের মুখ আর গলা টিপে ধরলে মনে হয় দ্বীনের বাতি নিভে যাবে, ঠিক কি না? অত সোজা নাকি? কথা বলেন, অত সোজা মিয়া?
অত সোজা মিয়া, অত সোজা মিয়া, অত সোজা মিয়া, অত সোজা মিয়া।
কিন্তু পারছে?
কিন্তু পারছে, পেরেছে কথা বলেন, পেরেছে কথা বলেন।
পেরেছে? কথা বলেন। তারা তাদের সফলতার পরে তারা তাদের ষড়যন্ত্রের পরে তারা টিকে থাকতে পারেনি।
তারা তাদের ষড়যন্ত্রের পরে তারা টিকে থাকতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেই, কথা বলেন না কেন, তাদেরকে আল্লাহ ধ্বংস করেই দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেন না কেন, তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
সম্মানিত ভাইরা আমার, এই মুনাফিকদের
সম্মানিত ভাইরা আমার, এই মুনাফিকদের কারণে,
কারণে আজকের হাজারো হাজারো আলেম নির্যাতিত হয়েছে, ঠিক কি না? হ্যাঁ, মানুষের সামনে আসলে একরকম আর পিছনে গেলে আর এক রকম।
মানুষের সামনে আসলে
আয়াত বুঝেছেন? আয়াতের সাথে মিল আছে তো? এরা যখন মানুষের সামনে আসে, মুসলমানের জনতার সামনে আসে, বলে একরকম, পিছনে গিয়ে সাজায় আর এক রকম।
এরা যখন মানুষের সামনে আসে, মুসলমানের জনতার বলে পিছনে গিয়ে সাজায় আর কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? হ্যাঁ, সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ধ্বংস করে দিয়েছেন।
হ্যাঁ, এদেরকে ধ্বংস করে দিয়েছে, এরা টিকে থাকতে পারেনি।
এরা কখনোই টিকে থাকতে পারেনি। পৃথিবীতে যতই ষড়যন্ত্র করুক না কেন, খোদার কসম অসীম কালে এরা টিকে থাকতে পারবে না।
পৃথিবীতে যতই ষড়যন্ত্র করুক না কেন, তার কালে টিকে থাকতে পারবে।
এদের কারণে আজকে হাজারো আলেম নির্যাতিত হয়েছে। কি হয়েছে?
কি হয়েছে?
হাজারো আলেম নির্যাতিত হয়েছে। এদের কারণে আলেমরা হক কথা ঠিক মতো বলতে পারেনি। কথা বলেন না কেন? হ্যাঁ, আজকে আলেমরা হক কথা বলতে পারেনি।
আজকে আলেমরা হক কথা বলতে পারেনি।
অনেকে বলেছে, যারা বলে গেছে তারা বলে গেছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে যে এদের কারণে আলেমরা কোরআনের হক কথা বলতে পারেনি, ঠিক কি না?
অনেকে বলেছে, যারা বলে গেছে তারা অধিকাংশ দেখা যাবে এদের কারণে
হ্যাঁ, এই জন্য ভাইরা আমার, আমি আজকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ, এই জন্য ভাইরা আমার, আমি আজকে বলতে চাই, এটা বলা দায়িত্ব, কারণ মুনাফিক দিনের মধ্যে থাকলে চলবে না, আরো ঝামেলা হবে, আরো ঝামেলা।
এটা বলা আমার নৈতিক দায়িত্ব, কারণ মুনাফেক দিনের মধ্যে থাকলে চলবে না, ঠিক কি না? আরো ঝামেলা হবে। কি বলেন? যে কোনো কাজে, সে যেই কাজ হোক দিনের, মুনাফেকদেরকে কোনো দিনের কাজে সামিল রাখা যাবে যতক্ষণ পর্যন্ত সে রজু না হবে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, যতক্ষণ পর্যন্ত সে তার অভ্যাস আদাতকে পরিবর্তন না করবে, ঠিক কি না?
যে কোনো কাজে, সে যেই কাজ দিনের কাজে যতক্ষণ পর্যন্ত সে রোজা না হবে, যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, সে তার অভ্যাস আদাতকে, ঠিক কি না?
সম্মানিত ভাইরা আমার, আমি বাংলাদেশের মানুষকে জানান দিতে চাই, আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, ও বাংলাদেশের তাওহীদি জনতা, ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুললে চলবে না।
ঠিক কি না? আমি বাংলাদেশের মানুষকে জানান দিতে চাই, বাংলাদেশের মানুষকে বলতে চাই, ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুললে চলবে না।
আজকের প্রত্যেকটা মসজিদে বিগত বছরে আলেমরা মসজিদ থেকে হক কথা বলতে পারেনি, ঠিক কিনা মুসলমান কথা বলো?
আজকের মসজিদে বছরে আলেমরা মসজিদ থেকে হক কথা বলতে
আলেমদের ঠোঁট চেপে ধরা হয়েছে, আলেমদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে হক কথা বলার কারণে।
আলেমদের ঠোঁট চেপে ধরা হয়েছে, আলেমদেরকে বের করে দেওয়া হয়েছে হক কথা বলার কারণে, ঠিক কিনা মুসলমান?
কথা বলো ঠিক কিনা মুসলমান? অতএব আমিও বলতে চাই, ও জাতি মুসলমান, আমিও বলতে চাই, আজকে মুনাফিক টিকে থাকতে পারেনি, আজকে নমরুদের গোষ্ঠী, আবু জাহেলের গোষ্ঠী, ওরা টিকে থাকতে পারেনি, ঠিক কিনা?
অতএব বলতে চাই, আমিও বলতে চাই, আজকে পারেনি, আজকে আবু জাহেলের গোষ্ঠী ওরা টিকে থাকতে পারেনি, ঠিক কিনা?
অতএব আমি বলতে চাই, এই আবু জাহেলের গোষ্ঠী, এই বংশধরকে প্রত্যেকটা বাংলার মসজিদ থেকে কমিটিভুক্ত যে সমস্ত আওয়ামী লীগ আছে, এদেরকে মসজিদ থেকে গোল্লা জুতার মালা গলায় পরিয়ে এদেরকে মসজিদ থেকে বাইর করে দেওয়া হোক, ঠিক কিনা?
অতএব আমি বলতে চাই, আবু জাহেল বংশধরকে প্রত্যেকটা মসজিদ থেকে এদেরকে মসজিদ থেকে বাইর করে দেওয়া হোক।
এরা কমিটিতে থাকার অধিকার রাখে না।
এরা কমিটিতে থাকার অধিকার রাখে না।
বাংলার তাওহীদি জনতা, আমি বাংলাদেশের জনতাকে জানাতে চাই, যেই সকল মসজিদের ভিতরে এই নাস্তিক রূপে এই দলবদ্ধ হয়ে যারা এই কাজ করেছে, অতএব আমরাও দলবদ্ধ হয়ে এদের প্রত্যেকটা মসজিদ থেকে ঘাড় ধরে বের করে দিব, ঠিক কিনা?
বাংলার তাওহীদি জনতা, আমি বাংলাদেশের জনতাকে জানাতে চাই, যে সকল মসজিদের ভিতরে এই নাস্তিক এই দলবদ্ধ হয়ে যারা এই কাজ, আমরাও দলবদ্ধ হয়ে এদের হাত ধরে বের করে দেব।
তোদেরও মসজিদে থাকার অধিকার নাই।
তোদেরও মসজিদে থাকার অধিকার নাই, তোদের মতো নাস্তিক কুলাঙ্গার বংশের ছেলেপিলে তোরা নাস্তিকের বংশের লোক, তোরা নামাজ পড়লে কি হবে?
তোদের মতো নাস্তিক কুলাঙ্গারদের বংশের ছেলেপেলে তোরা নাস্তিকের বংশের লোক, তোরা মসজিদে জুমার নামাজ পড়লে কি হবে? তোরা তো হক কথা সহ্য করতে পারিস না, এই জন্যই তোরা নাস্তিক।
তোরা তো হক কথা সহ্য করতে পারিস না, কথা বলে না কেন?
কথা বলে না কেন? নাস্তিক হক কথা সহ্য করতে পারতো না, মুনাফিকরা হক কথা সহ্য করতে পারে না।
নাস্তিক করতে পারতো না, মুনাফিকরা হক কথা সহ্য করতে পারে না।
অতএব আমি প্রতিবাদ জানাচ্ছি, এদেরকে অতি বিলম্বে এই সমস্ত আওয়ামী লীগ ভুক্ত কমিটি মসজিদ থেকে বের করে দেওয়া হোক।
অতএব আমি প্রতিবাদ জানাচ্ছি, এদেরকে অতি বিলম্বে
কি বলে তাওহীদি জনতা?
থেকে বের করে দেওয়া হোক।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই না, শুধু এখানেই তাই না, যারা আলেমদেরকে, যে সমস্ত মানুষেরা আলেমদেরকে সম্মান করতে জানে না, আলেমদেরকে শ্রদ্ধা করতে জানে না, ইমামদেরকে সম্মান দিতে জানে না, তারাও কমিটিতে থাকার অধিকার রাখে না, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, শুধু তাই না, শুধু এখানেই তাই না, যারা আলেমদেরকে, যে সমস্ত মানুষ আলেমদেরকে সম্মান করতে জানে না, আলেমদেরকে শ্রদ্ধা করতে জানে না, ইমামদেরকে সম্মান দিতে জানে না, তারাও অধিকার রাখে না।
আরো জোরে বলো, চিল্লায় বলো, ঠিক কিনা?
আরো জোরে বলো,
যারা আলেমকে সম্মান করতে পারে না, একজন ইমামকে সম্মান করতে পারে না, কিসের কমিটিতে তুমি?
যারা আলেমকে সম্মান করতে পারে না, একজন ইমামকে কিসের কমিটিতে তুমি?
যে একজন ইমামকে সম্মান করতে জানে না, যে একজন ইমামকে তার মেম্বার থেকে একজন ইমামকে শ্রদ্ধা করতে পারে না, সে যেই দলের হোক না কেন ভাইরা আমার।
যে একজন ইমামকে যে একজন ইমামকে তার মেম্বার থেকে একজন ইমামকে শ্রদ্ধা করতে পারে না, সে যেই দলের হোক না কেন ভাইরা আমার,
এই জন্য কোরআনের হক কথা বললেই আমরা হয়ে যাই খারাপ, ঠিক কি না?
এই জন্য
হ্যাঁ, কোরআনের কথা সত্যটা আমাকে জাতির সামনে উপস্থাপনা করতেই হবে, ঠিক কি না?
কোরআনের কথা, সত্যটা আমাকে জাতির সামনে উপস্থাপনা করতে ঠিক কিনা?
জাতি জানবে, জাতি জানবে আজকে কত নির্যাতন আলেম সহ্য করেছে।
জাতি জানবে, জাতি জানবে। আজকে কত নির্যাতন আলেম সহ্য করেছে।
বাংলাদেশের 90% ইমামেরা 15টি 16টি বছর পর্যন্ত তারা সত্য কথা বলতে পারেনি।
বাংলাদেশের 90% ইমামেরা 15টি 16টি বছর পর্যন্ত তারা সত্য কথা বলতে পারেনি।
কথা বললেই, সত্য কথা বললেই, মসজিদের মেম্বার থেকে হক কথা বললেই বলে হুজুর হুজুরের জুইতে চলে, হুজুর হুজুরের মতো চলে।
কথা বললে মসজিদের মেম্বার থেকে হক কথা বললেই বলে হুজুর হুজুরের দিকে চলে, হুজুর হুজুরের মতো চলে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ মিয়া, হুজুর হুজুরের জুইতে চলেনি মিয়া। হুজুর যদি হুজুরের জুইতে চলে তা সে তো আলেম না, ঠিক কি না? হ্যাঁ, কথা বলেন না কেন? সে আলেম?
কথা বলেন না কেন? সে আলেম সে আলেম না, সে জালেম।
সে আলেম না, সে জালেম। কোন আলেম সে নিজের গতিতে চলতে পারে না কোরআন হাদিসের বাহিরে, ঠিক কি না?
কোন আলেম সে নিজের চলতে পারে না কোরআন হাদিসের বাইরে।
এই জন্য ভাইরা আমার, মাঝে মাঝে ইমামেরা সত্য কথা বললে, ইমাম সাহেবরা সত্যি কথা বললে, হ্যাঁ, যেটা সত্য যদি গায়ে বেঁধে যায়, তখন ইমামরে কিভাবে সরানো যায়, কি অপবাদ দেওয়া যায়, কি একটা কৃষ্টি কালচার তার ধরায় দেওয়া যায়, কোন ফাঁকায় ফেলানো যায়, কোন চিপার মধ্যে ঢুকানো যায়, কোন কলার গেরি কলে তারে ফেলানো যায়, ফেলায়া একটা না একটা অজুহাত দেবেই, মুসল্লিদের সামনে উপস্থিত করবেই, ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার, মাঝে মাঝে ইমামেরা সত্য কথা বললে, ইমাম সাহেবরা সত্যি কথা বললে, হ্যাঁ, যেটা গায়ে তখন ইমামরে কিভাবে সরানো যায়, কি অপবাদ দেওয়া যায়, কি একটা ধরায় দেওয়া যায়, কোন ফাঁকায় ফেলানো যায়, কোন চিপার মধ্যে ঢুকানো যায়, দেরি করে তারে ফেলানো যায়, ফেলায়া একটা না একটা অজুহাত দেবেই মুসল্লিদের সামনে উপস্থিত করবে।
এই হচ্ছে আমাদের অবস্থা।
এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে আমাদের কি মুসলমান আমরা, কি মুসলমান?
কি মুসলমান আমরা, কি মুসলমান!
আমরা তো এক ভাইয়ের অপর ভাইয়ের মর্ম বুঝি না, সেটা দূরের কথা, একজন আলেমের মর্ম বুঝি না।
আমরা তো এক ভাইয়ের অপর ভাইয়ের মর্ম বুঝি না, সেটা দূরের কথা, একজন আলেমের মর্ম বুঝি না।
হ্যাঁ, আজকে আমরা এরকম কিসের নামাজ পড়ি মিয়া?
আজকে আমরা এরকম কিসের নামাজ পড়ি, কি নামাজ পড়ি আমরা, কি রোজা রেখেছি, কি যাকাত দিয়েছি, কি টুপি কি পাঞ্জাবি পড়ি, কি পাঞ্জাবি পড়ি, কোনোটাই কাজের, কোনোটাই কাজের, কারণ যে কোরআনের সম্মান, যে হাদিসের সম্মান, কোরআনের ভার বুঝে না, যে কোরআনকে শ্রদ্ধা করতে জানে না, কোরআনকে বুকে জড়ায় নিতে জানে না, কোরআনকে মহব্বত করতে জানে না, সে তো মুসলমান না।
কি নামাজ পড়ি আমরা? কি রোজা রেখেছি, কি যাকাত দিয়েছি, কি টুপি মাথায় দিই, কি পাঞ্জাবি পড়ি, কোনোটাই কাজের না, কোনোটাই কাজের না। কারণ যে কোরআনের সম্মান বুঝে না, যে হাদিসের সম্মান বুঝে না, যে কোরআনের ভার বুঝে না, যে কোরআনকে শ্রদ্ধা করতে জানে না, কোরআনকে বুকে জড়ায় নিতে জানে না, কোরআনকে মহব্বত করতে জানে না, সে তো মুসলমান না। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হ্যাঁ, কথাগুলো ভুল বলতেছি নাকি?
কথা বলেন না কেন? হ্যাঁ, কথাগুলো ভুল বলতেছি নাকি?
সত্যি কথা বললে, মসজিদের মেম্বার থেকে হক কথা বললে, আপনার ভুল ধরায় দেওয়া সত্ত্বেও, আপনার কৃষ্টি কালচারগুলো সমাজে বলার পরে কেন আমরা আলেমের পিছনে তারে গেড়ে গেরি তলে ফেলায়া তারে আমরা তাড়াই কেন?
সত্যি কথা বললে, আপনার ভুল ধরায় দেওয়া সত্ত্বেও, আপনার কৃষ্টি কালচার গুলো সমাজে বলার পরে কেন আমরা আলেমের তারে গেড়ে
কেন? এগুলো কোন মুসলমানের স্বভাব? আমরা একটু বুঝান। এগুলো কোন জাতিদের স্বভাব?
এগুলো কোন জাতিদের স্বভাব?
এগুলো তো ফেরাউনের গোষ্ঠীর স্বভাব।
এগুলো তো ফেরাউনের গোষ্ঠীর স্বভাব।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, কথা বলেন।
এগুলো ফেরাউনের গোষ্ঠীর স্বভাব।
ফেরাউনের গোষ্ঠীর স্বভাব।
এগুলো কোনো মুসলমানের কৃষ্টি কালচার নয়।
এগুলো কোন মুসলমানের কৃষ্টি কালচার নয়।
আজকে আমরা হুজুর হক কথা বললেই পিছনে ষড়যন্ত্র, এই সরো সেই করো, একটা না একটা দেবেই দেবে, একটা না একটা দিবে।
আজকে আমরা হুজুর কথা বললেই পিছনে একটা না একটা দেবেই দেবে, একটা না একটা দিবে, একটা না একটা দিবে।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেশকে নতুন রূপে স্বাধীন করেছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেশকে স্বাধীন করেছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।
স্বাধীনতা দান করেছেন। কি দান করেছেন? আবারও স্বাধীনতা দান করেছেন। অতএব আমাদেরকে ইসলামের ছায়াতলে আসতেই, কথা বলেন না কেন, আসতেই হবে।
স্বাধীনতা দান করেছেন। অতএব আমাদেরকে ইসলামের ছায়াতলে আসতেই, কথা বলেন না কেন, আসতেই অতএব আমরা কৃষ্টি কালচার যেগুলো কোরআন হাদিস যেগুলো জানেন না জানার চেষ্টা করেন, মানেন না মানার চেষ্টা করেন, বুঝেন না বোঝার চেষ্টা করেন,
অতএব আমরা সমস্ত কৃষ্টি কালচার যেগুলো কোরআন হাদিস বিরোধী, জানেন না জানার চেষ্টা করেন, মানেন না মানার চেষ্টা করেন, বুঝেন না বুঝার চেষ্টা করেন, বুঝে মানেন, আমল করেন, চেষ্টা করেন, আল্লাহ আপনারেও সফলতা দান করবেন, ঠিক কি না?
চেষ্টা করেন, আল্লাহ আপনারেও আল্লাহ আপনারেও
এই জন্য চেষ্টা করেন, জানেন না জানেন, বুঝেন না বুঝার চেষ্টা করেন, সমালোচনা করেন না, সমালোচনা করবেন না।
এই জন্য বোঝার চেষ্টা করেন, সমালোচনা করবেন না।
এই জন্য আমাদেরকে দলবদ্ধ হয়ে, আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতেই হবে, ঠিক কিনা মুসলমান?
এই জন্য আমাদেরকে দলবদ্ধ হয়ে, আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতেই হবে, ঠিক কিনা মুসলমান?
চিল্লায় বলো, ঠিক কিনা মুসলমান?
চিল্লায় বলো, ঠিক কিনা মুসলমান?
আমরা আর শকুন চাই না, আমরা আর ফেরাউনের গোষ্ঠীদের চাই না, আমরা চাই অমরের মতো ব্যক্তিত্ব, ঠিক কিনা?
আমরা আর শকুন চাই না, আমরা গোষ্ঠীদের চাই না, আমরা চাই অমরের অমরের কিনা।
অমরে নাই, কিন্তু অমরের উত্তরসূরি আছে না নেই?
অমরে নাই, অমরের নাই,
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই জন্য আমাদের আগামীর সময় আসছে, আগামীর দিনগুলো আসছে ইসলাম কায়েম করা।
এই জন্য আমাদের আগামীর সময় আসছে, আগামীর দিন ইসলাম কায়েম করা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সময় আসছে, ঠিক কিনা?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সময় আসছে, ঠিক কিনা? এই পথ যদি হাতছাড়া করি আমরা, এই সময়টাকেও যদি আমরা হাতছাড়া করি মুসলমান, তোমার আমার মতো কপাল পোড়া জাতি পৃথিবীর বুকে আর কেউ হবে না, ঠিক কিনা?
এই হাতছাড়া করি আমরা, এই যদি আমরা হাতছাড়া করি মুসলমান, তোমার আমার আর কেউ হবে না।
আল্লাহর জমিনে নিকৃষ্ট মানুষ হিসাবে তুমি আমি ছাড়া কেউ আখ্যায়িত পাবে না, ঠিক কিনা?
আল্লাহর জমিনে নিকৃষ্ট মানুষ হিসাবে তুমি আমি ছাড়া কেউ আখ্যায়িত পাবে না, ঠিক কিনা?
অতএব এই সময়কে হাতছাড়া করা যাবে আছেন তো সবাই ইনশাআল্লাহ রাজি আছেন তো?
অতএব এই সময়কে হাতছাড়া করা
আল্লাহ সবাইকে এই দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন আমিন।
আল্লাহ সবাইকে এই দেশের ভিতরে তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন আমিন।
আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন।
আল্লাহ সুবহানাহু তাআলা ছোট্ট একটি কথা বলে আমি আলোচনা শেষ করে দিব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি কথা বলে আমি শেষ করে দিব।
আল্লাহ বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা।
আল্লাহ বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি।
আল্লাহ বলছেন আল্লাহর রঙে কি হও?
আল্লাহ বলছেন,
আল্লাহর রং তোমরা গ্রহণ করো।
আল্লাহর রং গ্রহণ করো।
কার রং?
কার রং?
এক কথা বলেন না কেন? কার রং? আল্লাহর রং তোমরা গ্রহণ করো।
আল্লাহর রং তোমরা গ্রহণ করো।
অর্থাৎ আল্লাহর রং গ্রহণ করার অর্থ কি?
অর্থাৎ আল্লাহর রং গ্রহণ করার অর্থ আল্লাহর দিনে তোমরা কি হও?
আল্লাহর দিনে তোমরা কি হও? আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর দিনে তোমরা কি হও?
আল্লাহর দিনে তোমরা কি হও?
রঙিন হও। অর্থাৎ তাফসীরগণ ব্যাখ্যা লিখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত দ্বারা বুঝাতে চাচ্ছেন যে আল্লাহর রঙে, দিনের রঙে রঙিন হওয়ার অর্থই হলো আল্লাহ যেই বিধান দিয়েছেন, আল্লাহ যেই হুকুম দিয়েছেন, আল্লাহর রাসূলের যে আদর্শ আমাদের মাঝে দিয়েছেন, ওটাকে প্রতিষ্ঠিত করে আমাদের মাঝে বাস্তবায়ন করা, নিজে মেনে আমল করে চলা, এটাই হচ্ছে আল্লাহর রঙে রঙিন হওয়ার অর্থ।
অর্থাৎ ব্যাখ্যা লিখেছেন আয়াত দ্বারা বুঝাতে চাচ্ছেন যে আল্লাহর দিনের রঙে রঙিন হওয়া, আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহ যে হুকুম দিয়েছেন, আল্লাহর রাসূলের যে আদর্শ আমাদের মাঝে দিয়েছেন, ওটাকে প্রতিষ্ঠিত করে আমাদের মাঝে বাস্তবায়ন করা, নিজে মেনে আমল করে চলা,
বলেন না সুবহানাল্লাহ।
হওয়ার অর্থ। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর রঙে রঙিন হতে হবে না?
এই জন্য আল্লাহর জন্য কথা বলেন, আমাদের গায়ে যদি আমরা রং লাগাই,
কথা বলেন। আমাদের গায়ে যদি আমরা রং লাগাই তাহলে বোঝা যায় না যে এটা কোন রং, লাল কি নীল কি সবুজ। আপনি যখন ইসলামকে মানবেন, আপনি যখন ইসলামকে অনুসরণ করবেন, আপনার বলা লাগবে না, আপনার শরীরে, আপনার কথায়, আপনার চাল চলনে, কৃষ্টি কালচারে ফুটে উঠবে আপনি মুসলমান নাকি মুনাফিক নাকি ইহুদির দালাল নাকি, কথা বলেন না কেন?
আপনি যখন ইসলামকে মানবেন, আপনি যখন ইসলামকে অনুসরণ করবেন, আপনার বলা লাগবে না, আপনার শরীরে, আপনার কথায়, আপনার চাল চলনে, কালচারে ফুটে উঠবে আপনি মুসলমান নাকি মুনাফিক ইহুদির দালাল নাকি দালাল, কথা বলেন না, কথা বলেন না।
হ্যাঁ, এই জন্যই আল্লাহ বলছেন আল্লাহ রঙে রঙিন হও। এই রং দিয়ে যাচাই করা যায় যে মুনাফিক নাকি বাটপার নাকি শয়তান নাকি কাফের নাকি মুসলমান, ঠিক কি না?
এই রং যাচাই করা যায় কাফের নাকি মুসলমান, ঠিক কি না?
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না, আমাদের ইতিহাস ভুললে হবে না।
সম্মানিত ভাইরা আমার, সম্মানিত, এই জন্য আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না, আমাদের ইতিহাস ভুললে হবে না।
আমাদের ইতিহাস হচ্ছে বদরের ইতিহাস, ঠিক কি না?
আমাদের বদরের ইতিহাস, ঠিক কিনা?
আমাদের ইতিহাস হচ্ছে খন্দকের ইতিহাস, আমাদের ইতিহাস হচ্ছে খায়বারের ইতিহাস, আমাদের ইতিহাস হচ্ছে উহুদের ইতিহাস, ঠিক কিনা মুসলমান?
আমাদের ইতিহাস খন্দকের ইতিহাস, আমাদের ইতিহাস হচ্ছে খায়বারের ইতিহাস, আমাদের ইতিহাস আমাদের ইতিহাস, ঠিক কিনা মুসলমান?
ইতিহাস ভুলে গেলে হবে, ভুলে গেলে চলবে না।
ইতিহাস ভুলে গেলে ভুলে গেলে চলবে না, ইতিহাস জানতে হবে, বুঝতে হবে যে আমরা কোথাকার মুসলমান, আমরা কোন জাতি, আমরা কোন জাতি, আমরা তো সেই জাতি যেই জাতি তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ইসলামের জন্য, ঠিক কিনা?
ইতিহাস জানতে হবে, বুঝতে হবে যে আমরা কোথাকার মুসলমান, আমরা কোন জাতি, আমরা কোন জাতি। আমরা তো সেই জাতি যেই জাতি তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ইসলামের জন্য, ঠিক কিনা? তার বাস্তবতা আরো একজন প্রমাণ করে দিয়ে গেছেন, আমার রংপুরের যুবক টাটকা ভাই, সে প্রমাণ করে দিয়ে গেছে যে ইসলামের জন্য, দেশের জন্য, আল্লাহর দিনের জন্য কেমন করে রক্ত ঢেলে দিতে হয়, ঠিক কিনা?
তার বাস্তবতা আরো একজন প্রমাণ করে দিয়ে গেছেন, আমার যুবক টাটকা ভাই, সে প্রমাণ করে দিয়ে গেছে যে ইসলামের জন্য, দেশের জন্য, আল্লাহর দিনের জন্য কেমন করে রক্ত ঢেলে দিতে হয়, কথা বলে না কেন?
কথা বলে না কেন? দেখেননি সোশ্যাল মিডিয়ায় মনে হয় আপনাদের পড়েনি, বুঝেন, এগুলো বুঝেন, দেখেন।
দেখেননি সোশ্যাল মিডিয়ায় মনে হয় আপনাদের পড়েনি, বুঝেন, এগুলো বুঝেন, দেখেন, সেও তো পাইতো, সেও তো পারতো না যে আমি বিয়ে করবো, আমার একটা ভবিষ্যৎ আছে, কথা বলেন না কেন?
সেও তো পারতো, সেও কি জানতো না যে আমি বিয়ে করব, সামনে আমার একটা ভবিষ্যৎ আছে, সেও জানতো না? কথা বলেন না কেন? না তার কি মাথার ব্রেনটা শর্ট হয়ে গেছিল? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শর্ট হয়ে গেছে তাই বলে বুক পাতায় দিছিল না।
শর্ট হয়ে গেছে তাই বলে না।
আবু সাইদ জানান দিয়ে গেছে, যুবক, ও দেশের বাঙালি মানুষ, তোমরা যদি এখনো চুপ করে থাকো তো হেরে যাবা।
বাঙালি মানুষ, তোমরা যদি তো হেরে
আর যদি তোমরা বীরের মতো জেগে উঠো, খোবায়েবের মতো যদি তোমরা গর্জন দাও, অমরের মতো যদি তোমরা গর্জন দিতে শিখো, জাতি জেনে রেখো, তোমাদেরকে কোনো নাস্তিকের শক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে না।
জেগে উঠো, জাতি জেনে রেখো, নাস্তিকের শক্তি পরাজিত করতে পারবে,
বলো ঠিক কিনা? এই জন্য আবু সাঈদের মতো সন্তান এখনো বাংলাদেশে ছিল, আছে, ঠিক কিনা?
এই জন্য আবু সাঈদের মতো সন্তান বাংলাদেশে ছিল, আছে, ঠিক কিনা?
এই জন্য আবু সাঈদের মতো সন্তান আমাদেরকে গড়তে হবে, গড়তে হবে।
এই জন্য আবু সাঈদের মতো সন্তান আমাদেরকে গড়তে হবে, গড়তে হবে।
এই জন্য আসুন, নিজেদেরকে ভয় পেয়ে কোনো লাভ নেই, নিজেদেরকে গুটায় নিয়ে কোনো লাভ নেই।
এই জন্য আসুন, নিজেদেরকে ভয় পেয়ে কোনো লাভ নেই, নিজেদেরকে নিজে কোনো লাভ নেই।
সময় চলে আসছে, যুদ্ধের সময়, সামনে যুদ্ধে যাওয়ার সময় চলে আসছে, অনেক বিশাল লড়াই হবে, যে লড়াইয়ে মুসলমানরা বিজয়ী লাভ করবে, ঠিক কিনা?
সময় চলে আসছে, যুদ্ধের সময়, সামনে যুদ্ধে যাওয়ার সময় চলে আসছে, অনেক বিশাল লড়াই হবে, যে লড়াইয়ে মুসলমানরা বিজয়ী লাভ করবে, ঠিক কিনা?
অতএব যুদ্ধের সব সময়ের জন্য, দেশের জন্য, যুদ্ধের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা, ঠিক কিনা?
ঠিক কিনা? যুদ্ধের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা, ঠিক কিনা?
প্রস্তুত করে রাখা।
প্রস্তুত করে রাখা,
যখনই কোথাও ইসলামের বিরোধিতা হবে সেখানে আমরা ঝাঁপায় পড়বো, ঠিক কিনা?
কোথাও ইসলামের বিরোধিতা হবে সেখানে আমরা ঝাঁপায় পড়ব।
সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, এই জন্য যে কথাগুলো বললাম আপনারা বুঝছেন?
সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, এই জন্য যে কথা বললাম আপনারা বুঝছেন?
হ্যাঁ বুঝেছেন?
হ্যাঁ বুঝেছেন?
এই কথার পরে আমল করতে হবে।
এই কথার উপরে আমল করতে হবে।
এই কথা দিয়ে ইমানি পাওয়ার আমাদের মধ্যে হাসিল করতে হবে, ইমানি পাওয়ার অর্জন করতে হবে, ইমানের বলে আমাদেরকে বলিয়ম হতে হবে।
এই কথা দিয়ে ইমানি পাওয়ার আমাদের মধ্যে হাসিল করতে হবে, ইমানি করতে হবে, ইমানের বলে আমাদের হতে হবে।
আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে ইমানের বলে বলিয়ম হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে ইমানের বলে বলে তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
মুনাফিকের অভ্যাস রাখবেননি?
মুনাফিকের অভ্যাস রাখবেন না।
হ্যাঁ, কিটা কিটা আছেন যে হুজুর এবার এখন থেকেও মুনাফিকই করব?
হ্যাঁ, এটা এখন থেকে মুনাফিকি করবো।
এই সমাজে এই সবচেয়ে বড় কালচার হচ্ছে এই, এ মসজিদে এসে একটা বলে, পিছনে গিয়ে আরেকটা বলে, কথা বলেন না কে?
এই সমাজে সবচেয়ে বড়
এজন্য মুনাফিকের স্বভাব সারবেন।
এজন্য মুনাফিকি স্বভাব, এই মুনাফিক এত খারাপ, এরা যখন যেখানে সেখানে সেরকম ফিটিং হয়, মানে কোন দলে এরা সব দলে সাপোর্ট।
এই মুনাফিক এত খারাপ, এরা যখন যেখানে সেখানে সেরকম ফিটিং হয়, মানে কোনো দলে এদের ওই নেই, এরা সব দলে সাপোর্ট পায়। ওই যে মুনাফিক,
ওই যে মুনাফিক, ওই যে মুনাফিক, ওই যে মুনাফিক।
এই জন্য মুনাফিকই মনে করেন না, মনে হয় এই গ্রামে মনে হয় বা এই জায়গায় মনে হয় মুনাফিক নেই, আছে।
এই গ্রামে মনে হয় বা এই জায়গায় মনে হয় মুনাফিক আছে, কারণ আল্লাহর কোরআন যতদিন আছে মুনাফিক ততদিন আছে, ঠিক কি না?
কারণ আল্লাহর কোরআন যতদিন আছে মুনাফিক ততদিন আছে, ঠিক কি না? অতএব আমাদের মধ্যে থেকে আমি আপনাদেরকে একটি কথা হাত জোর করে বলবো, আপনারা আপনার আমার মধ্য থেকে মুনাফিকের স্বভাব দূর করতে হবে।
অতএব আমাদের মধ্যে থেকে আমি আপনাদেরকে একটি কথা হাত জোর করে বলবো, আপনার আমার থেকে মুনাফিকের স্বভাব দূর করতে হবে, মিথ্যা কথা, আমানতের খেয়ানত করা, অন্যের মাল আত্মসাৎ করা, এগুলো করা কথা বলেন যাবে?
মিথ্যা কথা, আমানতের খেয়ানাত করা, অন্যের মাল আত্মসাৎ করা, এগুলো করা যাবে না। যাবে? এ কথা বলেন, যাবে? আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে বর্তমান দেশে, এই ভাঙচুর কি দরকার?
আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে বর্তমান দেশে, এই দেশে কি দরকার অন্যের মাল ক্ষতি করার?
অন্যের মাল ক্ষতি করার? ভুল করেছে, যদি সেটা গ্রহণযোগ্য হয়, বিচার আছে না দেশে?
ভুল করেছে, যদি সেটা গ্রহণযোগ্য হয়, বিচার আছে অবশ্যই আছে।
অবশ্যই আছে। খুব খারাপ লাগে, এই জন্য আমি বলবো, সবাইকে বলবো অনুরোধ করে যে আমার দেশে যেন কোনো ভাইয়ের কোথাও যেন ঘর বাড়ি থেকে শুরু করে এগুলো করা যাবে না, যাবে?
খুব খারাপ লাগে, এই জন্য আমি বলবো, সবাইকে বলবো অনুরোধ করে যে আমার যেন ঘর বাড়ি থেকে শুরু করে এগুলো করা যাবে না, যাবে?
এগুলো ইসলাম সমর্থন করে না।
এগুলো ইসলাম সমর্থন করে না।
আমি আমার জায়গা থেকেও বলছি, এগুলো ইসলাম সমর্থন করে না।
আমি আমার জায়গা থেকেও বলছি, এগুলো ইসলাম সমর্থন করে না।
কারো ঘর ভাঙা, কাউকে হত্যা করা, জুলুম করা, সে জুলুম করেছে, ফল আল্লাহ দিবে, দিবে কি না?
কারো ঘর ভাঙা, কাউকে হত্যা করা, জুলুম করা, সে জুলুম করেছে, ফল আল্লাহ দিবে, দিবে কিনা?
আর যদি সেটা কোনো দলিল থাকে, প্রমাণ থাকে, সেটা আদালত আছে, ঠিক কি না?
আর যদি সেটা দলিল থাকে, প্রমাণ থাকে, সেটা আদালত থাকে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এই জন্য আমি সবার কাছে, দেশবাসীর কাছে অনুরোধ রাখবো, যুবকদের কাছে, বিরোধী দলের কাছে অনুরোধ রাখবো, আমাদের ইসলাম কিন্তু এটা কখনো সমর্থন করে ঘর বাড়ি ভাঙা, অন্যকে হাত দেওয়া।
এই জন্য আমি সবার কাছে, দেশবাসীর কাছে অনুরোধ রাখবো, যুবকদের কাছে, বিরোধী দলের কাছে অনুরোধ রাখবো, আমাদের ইসলাম কিন্তু এটা সমর্থন করে ভাঙা, অন্যকে হাত দেওয়া।
কারণ সবসময় একটা কথা আমাদেরকে ভাবতে হবে, আমি যার গায়ে হাত দিচ্ছি তারও তো সন্তান আছে, আছে না?
কারণ সবসময় একটা কথা আমাদেরকে ভাবতে হবে, আমি যার গায়ে হাত দিচ্ছি তারও তো সন্তান আছে, তারও ঘরে ছেলে মেয়ে আছে, আছে না?
তারও ঘরে ছেলে মেয়ে আছে, আছে না? তারা তো কষ্ট পাবে। এই জন্য এগুলো করা যাবে না।
তারা তো কষ্ট পাবে। এই জন্য এগুলো করা যাবে না।
যে কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলেন আমিন।
যে কথাগুলো বললাম, আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের বুঝে বুঝে।